Hi friends, good morning, welcome back to my channel Tamanna family vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস দেখো, ঘুম থেকে উঠেই আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তো এখন করব পুজো। আর জেঠি হচ্ছে ফুল তুলে থুয়ে গেছে ঠোঙার মধ্যে করে, আর আমি দেখো এখন ফুলগুলো ঢেলে নিচ্ছি। তো আমাদের বাড়িতে না অনেক সুন্দর রং বেরঙের ফুল আছে, আর এই হলুদ ফুলগুলো না দেখতে এতটা সুন্দর লাগে কি বলবো তোমাদের। তাই ভাবলাম আজকে সকাল সকাল একদম পুরো ফুল দিয়ে ভিডিওটা শুরু করি। আর তোমরা তো জানোই একটু ফুল দিয়ে বা অন্য কিছু দিয়ে ভিডিও শুরু করতে আমার বেশ ভালোই লাগে, তাই আর কি। তো চলো, এদিকে আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি করব হচ্ছে পুজো। আর এইদিকে আমি ক্যামেরাটা সেট করে রেখে গেছি, আর এদিকে মাম্মাম দেখো কৃষ্ণ ঠাকুর সেজে তোমাদেরকে একটু ডান্স দেখিয়ে দিচ্ছে। তো জানোই তোমরা যে পরিমাণে অত্যাচার মাম্মাম করে সেটা আর কি বলার মতো না। তো এদিকে আমি দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি তো বাইরে। তো এখানে এখন আমি ঠাকুরের বাসনগুলো মাজবো, মেজে তারপর দিব হচ্ছে পুজো। আর এদিকে দেখতে দেখতে বেলাও অনেকটাই হয়ে যাচ্ছে। আর জানো তো এই ভিডিওটা না আমার অনেক দিন আগে করা, তো আমার আর কি আপলোড করতে করতে একটু দেরি হয়ে গেল। তার কারণ হচ্ছে আমার ফোনে একটু প্রবলেম দিয়েছিল, সেই জন্য আর কি বেশ 2-3 দিন আমি কিছু করতেও পারিনি আর ভিডিওগুলো আপলোডও করতে পারিনি। তো আমার কয়েকটা ভিডিও জমা পড়ে গেছে, তো ভেবেছি যে পরপর আর কি দিয়ে দেবো তোমাদেরকে, সেজন্য আর কি। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো সারাদিন কি করি না করি। আর এদিকে মাম্মাম বলছে কি, মা আমিও তোমার সাথে একটু ঠাকুরের বাসনগুলো মেজে যাই। তো আমি বলছিলাম যে না তুমি পারবে না, সব কিছু আগে আগে বলবে না। তো সেই জন্য দেখো ও একবার ঘরে চলে গেল রাগ করে, আবার আসবে আবার যাবে, মানে এই সমস্তটাই করতে থাকে। তো চলো ঠাকুরের বাসনগুলো মেজে নেই। আর আমার যে পেছনে যে দেখতে পাচ্ছ ওইদিকে ঘরটা, দরজা, তো পর্দা লাগানো আছে। তো এই পাশের ঘরে না একটা ভাড়া এসেছে আর কি, তো 1-2 দিন হলো। তো তোমাদের সাথে তো সেরকমভাবে শেয়ার করিনি, তো আজকে আর কি ঘরটা খোলা ছিল তাই তোমাদেরকে বলে দিলাম। তো এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে। তো আমি এখন দেখো উঠোনে যে তুলসী মণ্ডপটা আছে তো সেখানে আর কি জল ফুল দিব। তো তাই আর কি একেবারে জল ফুলটা দিয়ে ঘরে চলে যাব আর কি পুজো দিতে। তো দেখো কিছু ফুলও আমি তুলে নিলাম ওখান থেকে তুলে, তো এখন আর কি পুজোটা দিয়ে দেবো। তো চলো তুলসী মণ্ডপে পুজোটা দিয়ে তারপর ঘরের পুজোটাও সেরে নিই।
তো ফ্রেন্ডস, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি। তো গাছ থেকে কিছু বাজনা পারবো আর কি। আর অনেকে বলে এটাকে নাজনে ডাঁটা, তো আমরা আর কি বাজনা বলি। তো এটা সজনে ডাঁটার মতনই, কিন্তু সজনে ডাঁটা নয়। সজনে ডাঁটার থেকেও এটা খেতে অনেকটাই টেস্ট। তো কিছুটা পেরে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ, তো সেজন্য আর কি একটু পেরে নিচ্ছি গাছ থেকে। আর গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই আলাদা, যে কোনো জিনিসই হোক না কেন, একদম পুরো টাটকা টাটকা থাকে আর টেস্টটাও অনেকটাই থাকে। তো চলো আমি পেরে নেই, পেরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো আমার পাড়া হয়ে গেছে। তো এই যে অনেকটাই পেরেছি আর অনেকটাই সুন্দর এগুলো। তো এদিকে চলে এসেছে ঘরে, আর বাবা এদিকে দেখো সমস্ত সবজি আর কি বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছে। আর আমি এখন একে একে সবজিগুলো কেটে দিব। আর বাবাকে বলছিলাম যে তুমি একে একে সবজিগুলো দাও, আমি এখানে সাজিয়ে নিই, তারপর কোনটা কি কাটবো তারপর দেখে দেখে সবজিগুলো বেছে নিয়ে কাটবো আর কি। সেই জন্য আর কি বাবা আমাকে দিচ্ছিলো ব্যাগ থেকে, আর আমি একে একে সমস্ত সবজিগুলো বের করে নিচ্ছিলাম। আর ওদিকে তো মা বসেই আছে, তো মাকে তো আর দেখতে পাচ্ছ না আর কি, একটু বসেছিল মা। আর বাবাকে বলছিলাম কি কী করবো না করবো। আর মামাম দেখো এদিকে বাবার সাথে কী দুষ্টামিটাই করছে, তোমরা দেখতে থাকো। আরও দুষ্টামি করছিল, বাবার একদম ঘাড়ে উঠে বসছিল, ই করছিল, মানে খুবই মানে দুষ্টামি করে, সেটা আর কি বলে বোঝানো যাবে না যে ওর দুষ্টামিটাও কতটুকু করে। তো এই যে সমস্ত সবজি আর কি ঢেলে নিয়েছি, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু নিরামিষ, তো তাই আর কি পাঁচ মিশালি সবজি করা হবে। তো সেজন্য আর কি পাঁচ মিশালি সবজি করতে যা যা লাগবে বাবা সমস্ত কিছুটাই নিয়ে এসেছে বাজার থেকে আর কি। তো চলো এখন এত কিছু তো আর লাগবে না অনেকগুলো করে, তো একটা একটা করে সমস্ত কিছু নিয়ে তারপর পাঁচ মিশালি সবজি কাটবো আর দেখি কি কি রান্নাবাড়ি করা যায়। তো চলো সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রাঁধবো আর কি আজকে আর কি কি নিলাম।
তো এই যে সমস্ত কিছু কেটে নিয়েছি, মূলোর শাক কেটে নিয়েছি, পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি, তারপর হচ্ছে টমেটো দিয়ে আম দিয়ে চাটনি হবে, আর হবে হচ্ছে নাজনে ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ঢেঁড়স দিয়ে, এসব দিয়ে চচ্চড়ি হবে। আর হবে হচ্ছে পটল আর হচ্ছে কুমড়োর বড়া, আর হচ্ছে ডাল হবে। তো চলো এখন রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। আর পটলগুলো কী সুন্দর করে কেটে নিয়েছি সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। এদিকে আমি দুটো মানে গ্যাসেই বসিয়ে দিয়েছি, কারণ পাঁচমিশালি সবজিটা করতে যেহেতু অনেকটাই টাইম লেগে যাবে, সেই জন্য আর কি দুটোতে বসিয়ে দিয়েছি। তো একটাতে নাজনে ডাঁটার চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর একটাতে পাঁচমিশালি সবজিটা বসিয়ে দিয়েছি। তো পাঁচমিশালি সবজিটা না নাড়াচাড়া করতে অনেকটাই কষ্ট হচ্ছিলো আর কি, সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিলো। একটা একটা সবজি করতে করতেও না অনেকটাই হয়ে গেছে আর কি। তো চলো এখন আমি এগুলো রান্নাটা করে নিই। আর আজকে ভাবছি এক জায়গায় যাব, তো এখনও শিওর হইনি কোথায় যাব। তো মাম্মার পাপা যদি আসে তাহলে বলবো, যদি নিয়ে যায় তাহলে যাব, আর গেলে তো তোমাদেরকে শেয়ার করবো যে কোথায় যাব কিসের জন্য। তো এই যে আমার রান্না হয়ে গেছে, এই হচ্ছে মূলোর শাক, আর সকালে খাওয়ার জন্য আলু আর বরবরি ভাজা করা হয়েছিল। আর হচ্ছে এই যে সমস্ত কিছু দিয়ে সর্ষে দিয়ে করা হয়েছে চচ্চড়ি, দেখতে তো অসাধারণ হয়েছে। আর এই হচ্ছে পাঁচমিশালি সবজি, দেখো কতটা হয়ে গেছে। অনেক কিছু আছে এই পাঁচমিশালি সবজিতে, সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর এই হচ্ছে ডাল, মটরের ডাল করা হয়েছে পাতলা করে। আর লাস্টে হচ্ছে চাটনি, আম দিয়ে আর টমেটো দিয়ে করেছি, পুরো একদম জেলির মতো লাগছে দেখতে। আর বড়াটা এখনও করা হয়নি, যখন ভাত খাবো তখন বড়াটা করব। তো বড়ার ব্যাটারটা আমি গুলিয়ে রেখেছি, বেসন দিয়ে, চালের গুঁড়ো, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে। চলো, এই হচ্ছে আজকের আমাদের নিরামিষ মেনু। তো কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই তোমরা বলবে। তো এখন দেখো রান্না যেহেতু করা হয়ে গেছে, তো রান্নার পরেও তো প্রচুর কাজ থাকে। তো এখন দেখো আমি গ্যাসটা মুছে নিচ্ছি, না হলে তো তেল তেল হয়ে থাকবে। আর যেহেতু তোমরা জানোই আমাদের একটা ঘরেই আর কি থাকা, ওখানেই রান্না করা, তো বেশি অসুবিধে হয়ে যায়, সেজন্য আর কি সমস্ত কিছু রান্নাবাড়ি করে আবার মুছে টুছে রাখতে হয়, না হলে নোংরা থাকলে ভালো লাগে না আর কি, লোকজন এসে কি বলবে আর কি, সেই জন্য। তো এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে তারপরে একটু বাসন আছে, তো সেই বাসনগুলো মাজবো। চলো ঝটপট করে কাজগুলো করে নিই।
তো রান্না করার পর সমস্ত কাজ করে নিয়েছি। তো এখন দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি, কুমড়ো ফুল বড়া আর হচ্ছে পটলের বড়াগুলো, কারণ এখন খাবো আমরা ভাত। দুপুর হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বেজে গেছে। তো বড়াগুলো ভাজছিলাম, দেখো কতটা ক্রিস্পি হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো চলো এখন বড়াগুলো ভেজে নিই, ভেজে তারপর ভাতগুলো খেয়ে নিই। আর বড়া না যখন ভাত খাবে তখনই ভেজে খেতে ভালো লাগে, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে খেতে আর ভালো লাগে না, তাই আর কি আগে ভাজি নেই। তো এখন যেহেতু ভাত খাবো তাই আর কি এখনই ভেজে নিচ্ছি গরম গরম, কারণ বড়া জিনিসটা না গরম গরম খেতেই দারুণ লাগে। তো চলো বড়াগুলো ভেজে ভাতটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে গেছি ঘুরতে। তো তোমাদের তো তখন বললামই আর কি যে মামামের পাপাকে বলবো যদি নিয়ে যায় তাহলে যাব। তো অনেকবার বলাতে বললো চলো যাই। আর এসব করতে করতে না অনেকটাই মানে বেলাও হয়ে গেছে, প্রায় 5টা 5:30টার মতো হয়েই গেছে। এদিকে দেখো অন্ধকারও হয়ে যাচ্ছে। তো চলো চলেই এসেছি। দেখো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, ওই দেখো একটা ট্রেনও যাচ্ছে, মাল ট্রেন। আমাদের এখানে না নতুন আর কি রেল স্টেশন হয়েছে, তো হলো কয়েক বছর প্রায় হয়েই গেল, এখনও অবধি সেরকমভাবে ওপেনিং হয়নি, তো এখনও কাজ চলছে। তো আজকে যাব কালকে যাব করতে করতে এখন অবধি আর আমি স্টেশনে এসে পৌঁছাতেই পারিনি। তো অনেকে সবাই এসেছে ঘুরেও গেছে, আমি এখন অবধি এসে স্টেশনটা দেখতেই পারিনি। তো অনেকদিন থেকে যেহেতু বাইরে বেরোই না, তো মাম্মাকে পাপাকে বললাম আর কি যে চলো একটু ঘুরেও আসি আর দুই একটা রিলস করব, শর্ট ভিডিও অনেকদিন থেকে বাইরে বানানো হচ্ছে না, তো চলো স্টেশনটাও দেখে আসি আর ওখানেই বানিয়ে নিয়ে আসি আর কি দুই একটা ভিডিও। তো এই দেখো এদিকে ট্রেনও একটা এসেছে, আর যেহেতু নতুন বানিয়েছে তো এখনও পরিষ্কারই আছে, না হলে প্ল্যাটফর্মগুলো কি আর পরিষ্কার থাকবে যখন রানিং হবে, দেখা যাক কি হয়। আর এটা মানে খুব ভালো লাগছে আর কি যে না আমাদের এখানেও আর কি স্টেশন একটা হয়েছে। তো এখন অবধি ট্রেন সেরকমভাবে শুরু হয়নি, শুধু মাল ট্রেন তারপর এসবই আসা যাওয়া করে। তো যখন পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে তখন তো বেশ দারুণই হবে, হয়তো এখান থেকেই আমরা ট্রেনে উঠে সব জায়গাতে যেতে পারবো। তো তোমাদেরকে আর কি একটু ভালো করে দেখাচ্ছিলাম, আর আমরা আর কি সোজাসুজি একটু যাচ্ছি। তো এই যে ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে সেজেগুজে চলে এসেছি একটু স্টেশনে। তো এটা হচ্ছে আমাদের এখানে নতুন বানিয়েছে, তো নতুন বলতে বেশ কতদিন হয়েই গেছে, তো আমি সেরকমভাবে আসিনি, শুধু শুনেইছি যে আমাদের এখানে আর কি রেল স্টেশন হয়েছে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যাবো যাবো করে, তো ফাইনালি আজকে চলেই আসলাম। তো মামামের পাপাকে বললাম চলো একটু ঘুরেও আসি আর হচ্ছে দু একটা ভিডিও করে নিয়ে আসি। তো অনেকদিন থেকে যেহেতু বাইরে সেরকম একটা ভিডিও করা হচ্ছে না, তাই আর কি ভাবলাম। তো এই দেখো আস্তে আস্তে একটা মাল ট্রেন চলে এসেছে। তো শুধু মাল ট্রেন এসবই যাচ্ছে আর কি, সেরকমভাবে এখনও রানিং হয়নি। তো কিছুদিন আর হয়তো টাইম লাগবে রানিং হতে। তো চলো এখানে কিছু টাইম বসি, আর বেশ দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। তো চলো দু একটা ভিডিও টিডিও করে তারপর আবার বাড়ি চলে যাব। এদিকে মাম্মামকেও আনিনি, যেহেতু মা এসেছে, তো মার কাছে রেখে তো এখন চলে এসেছি একটু সাজুগুজু করে। চলো।
দেখো দেখতে দেখতে অন্ধকারই হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব বাড়িতে। আর বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু ফট করে অন্ধকার হয়ে গেল, তো হয়তো বৃষ্টি নামতে পারে, জানি না এখন অবধি কী হবে। তো সেই জন্য আর কি দু একটাই ভিডিও করতে পেরেছি। তো এখন চলে যাব হচ্ছে বাড়িতে। আর সত্যি আমার মনটা না খুব খারাপ লাগছে আর কি, যে এতদিন পরে আসলাম তবুও আর কি বেশি একটা ভিডিও করতে পারিনি, দু একটা করেই এখন আবার চলে যাচ্ছি। তো মামার পাপা বলছিল আর কি, তো আরেকদিন নিয়ে আসবো, তখন আর কি একটু তাড়াতাড়ি আসবো, তখন আর কি করে নিও দু একটা ভিডিও, তো হবে, কোনো ব্যাপার নেই। তো চলো এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। চারো সাইডটা তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছে, আর আকাশের মেঘটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। চলো।
তো এই যে ফ্রেন্ডস বেরিয়ে গেছি এখন।
অন্ধকারে আর কি যায়।
তো চলো, চুলটা বেঁধে নিয়েছি, তার কারণ না হলে সম্পূর্ণ চুল একদম মুখে চোখে চলে আসবে। তো চলো বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, কালকে তো স্টেশন থেকে, রেল স্টেশন থেকে বাড়িতে চলে এসেছি। তো আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ মামাম এতটা বায়না করছিল যে বাড়িতে যাবে বাড়িতে যাবে, তারপরও তো বাড়িতেই চলে গেছে। তো আজকে সারাদিন আসেনি, তো কালকে রাত্রেও বাড়িতেই ছিল, কি বলবো তোমাদের। তো এখন হয়ে গেছে বিকেল। তো কালকে তো আর আসার পরের থেকে আর আজকে সারাটা দিন সেরকমভাবে ভিডিও আর কি করিনি, কারণ এতটা মানে বৃষ্টি দিচ্ছে আজকে সারাদিন, কি বলবো, মানে একদম পুরো ওয়েদারটা অন্ধকারে আছে আর হচ্ছে হাওয়া দিচ্ছে দেখো। আর অল্প আগে তো এতটা বৃষ্টি হয়েছে, দেখো তোমরা এগুলো দেখে বুঝতেই পারবে। আর এই দেখো বালতিটার উপরে এখনো জল আছে আর শিলও পড়েছে। তো সেই সময়টা তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে যাব আমি ও বাড়িতে, একটু পরে যাব, যেহেতু বাবা কাজে গেছে। তো বাবা কাজ থেকে আসলে তারপর যাব, যেহেতু মাকে একা রেখে যেতে পারবো না, সেই জন্য আমি আর কি যাইনি। আর কেন যাচ্ছি সেটা তোমরা গেলেই বুঝতে পারবে। তো চলো এখন দিব সন্ধ্যা, সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি হয়ে তারপর বাবার আসার অপেক্ষায় থাকবো। বাবা আসলে তারপর আমি চলে যাবো ও বাড়িতে। ফ্রেন্ডস চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সময় তোমাদের সাথে আর দেখাতে পারিনি। তো বিকেলে কথা টথা কোয়ার পর অনেক টাইম বসেছিলাম, আর বাবার আসতেও অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য আর কি আমারও বাড়িতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো বাড়িতে এসে তারপর তোমাদের সাথে তো আর কিছু কথাই বলতে পারিনি। তো এখন হয়ে গেছে দেখো রাত্রি, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়। মাম্মাম এখানে ঘুমিয়েছে, মশারি টানিয়ে দিয়েছি, না হলে তো জানোই মশার যে উৎপাত। আর দুদিন থেকে ওয়েদারটাও একটু মেঘলা করে আছে, তো মাঝে মধ্যে একটু বৃষ্টিও পড়ছে, তো সেজন্য আর কি। তো বেশ অনেকদিন বাদেই ঘরে এসেছি, নিজের ঘরে। আর অনেকটাই কাজ আছে আর কি টুকিটাকি, কারণ দেখো শোকেস আর ড্রেসিং এগুলোতে না একদম পুরো মানে ধুলো যেগুলো বলে আর কি, ধুলো বালি জমে গেছে, তো এগুলোও ঠিক করতে হবে, পরিষ্কার করতে হবে। তো আজকে তো আর এসে সেরকমভাবে কিছু করতে পারিনি। যেই উপলক্ষে আসা আর কি, তো দিদি ওরা এসেছে, বদ্দি এসেছে আর বড় ভাগনা এসেছে। তার কারণ হচ্ছে সামনেই যেহেতু ভোট, তো একদিন বাদেই ভোট, তো সেই ভোট উপলক্ষেই দিদি ওরা এসেছে ভোট দিতে। আর যেহেতু মানে ভোটের আগের দিন তো গাড়ি পাওয়াটাই অনেকটাই কষ্ট হয়ে যায়, সেজন্য আর কি একদিন আগেই দিদিরা চলে এসেছে। তো আজকে তো আর দিদির সাথে তোমাদেরকে দেখাতেই পারলাম না, তো একদম কালকে সকাল সকাল দেখিয়ে দেবো দিদি আর ভাগনাকে। তো এখন তোরা যেহেতু খেয়েছে, আর আমিও আসার পরে আর বললাম না ক্যামেরা অনই করতে পারিনি। আর কি হয়েছে, আমার ক্যামেরা তো একটু প্রবলেম দিচ্ছিল আর কি, সেই জন্য আর কি ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। তো চলো ফ্রেন্ডস, আজকে যেহেতু রাত্রি হয়েই গেছে, তো তোমাদের তো আর দিদির সাথে দেখাই করাতে পারলাম না, তো একদম কালকে সকাল সকাল দেখা করিয়ে দেবো দিদির সাথে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা মাছের ঝোল এগুলো রান্না করেই রেখেছিল, তো সেজন্য আর কি রাত্রে এসে আর রান্নাবাড়িও করতে হয়নি আমার। তো আর এই দেখো ব্যাগও নিয়ে এসেছি, তো ব্যাগটা ওভাবেই রেখে দিয়েছি, কারণ যেহেতু মামামের কিছু আর কি ঠান্ডার জামা কাপড় আছে, তো সেগুলো আর কি গুছিয়ে রাখতে হবে, তো ওই বাড়ির থেকে এই বাড়িতেও নিয়ে চলে এসেছি। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা, গুড নাইট।